আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন।
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন। আপনারা জানেন যে আমরা দীর্ঘ বহু বছর ধরে খামার রিলেটেড আইটেম নিয়ে কাজ করতেছি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, আমার পাশেই দেখেন একটা ভিডিও চলতেছে, সেটি হলো দুধ দোহানো মেশিন। তো দুধ দোহানো মেশিনটা আসলে কি এবং কেন লাগবে? অনেকেই রয়েছে যে আসলে মানে বাড়িতে লোক পাচ্ছেন না বা খামারের জন্য লোক পাচ্ছেন না যে দুধ দহন করবেন। তো আমরা আসলে গাভী কিনে না এইটার কারণে যে আমরা লোক পাচ্ছি না, কিভাবে দুধ দহন করা যায়। সো আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটিতে দুধ দোহানো মেশিন দিয়ে সহজেই গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি কোম্পানির। অবশ্যই মনে রাখবেন যে তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন দিয়ে আজ পর্যন্ত আমরা যেই সব খামারে পাঠিয়েছে আজ পর্যন্ত কোনো গাভীর ক্ষতি হয় নাই। কারণ আছে, কারণ হলো এইটাতে রয়েছে পালসিডার, এটাতে রয়েছে কম্প্রেসার, যেন হলো প্রেশারটা নিয়ন্ত্রণ করা যায়, কখন দুধ আসলে আসবে না আসবে সবকিছু বোঝা যায়। এবং হলো আপনারা রয়েছে মিটার, মিটার দেখে দুধ দহন করতে পারবেন। তো এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন আমাদের কাছে কয়েকটি ক্যাটাগরি রয়েছে। যেমন আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো মিলাস্তি কোম্পানির সিঙ্গেল মিল্কিং মেশিন। আপনারা সারাদিন দুধ দহন করতে পারবেন। আপনার খামারে যদি পঞ্চাশটি গাভীও হয়ে থাকে সেক্ষেত্রে পঞ্চাশটি গাভীর ক্ষেত্রেও কিন্তু দুধ দহন করতে পারবেন এই সিঙ্গেল মিল্কিং মেশিন দিয়ে। এই সিঙ্গেল মেশিনে রয়েছে পঁচিশ লিটার বাকেট, তো একসাথে পঁচিশ লিটার দুধ দহন করা সম্ভব। তারপর হলো বাকেট থেকে দুধটা আলাদা কোনো জায়গায় রেখে আবার হলো দুধ দহন করতে পারবেন। এটাতে আসলে খুব বেশি খরচ নেই, কারেন্টের সাহায্যে চলে। তো এই মিল্কিং মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এই মিল্কিং মেশিনের জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের টেকনিশিয়ান দিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক কিভাবে সহজে সেট আপ করে দুধ দহন করতে পারবেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে খামারে দুধ দহনের মেশিন দিয়ে দহন করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন প্রেস করেন যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।